কোটি কোটি টাকার সাহায্য, Bangladesh এর মাথায় হাত বোলানো শুরু আমেরিকার। রবিবার ১৫ সেপ্টেম্বর সংস্কার সংক্রান্ত এজেন্ডা বাস্তবায়নে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চাইল Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। ইউনূসের কার্যালয় জানিয়েছে, মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে প্রায় এক ঘণ্টা আলোচনা হয় তাঁর। US agency for international development জানিয়েছে, Bangladesh কে তারা ২০ কোটি ২২ লক্ষ মার্কিন ডলার সহায়তা দেবে। অপরদিকে ইউনূস সরকারকে অর্থনৈতিক সুযোগ সম্প্রসারণ, প্রতিষ্ঠান নির্মাণ এবং মানবাধিকার সমুন্নত রাখতে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছে মার্কিন প্রতিনিধি দল। সোশ্যাল মিডিয়ায় তারা বলেছে, আমরা আমাদের অংশীদার Bangladesh এর সঙ্গে অর্থনৈতিক সুযোগ সম্প্রসারণ, প্রতিষ্ঠান নির্মাণ, মানবাধিকার সমুন্নত রাখতে এবং জলবায়ু ঝুঁকি কমাতে সাহায্য করতে প্রতিশ্রুতিবদ্ধ। শুধু মুখের কথা নয়, US agency for international development জানিয়েছে, সার্বিক উন্নয়ন, যুবদের ক্ষমতায়ন, গণতন্ত্রকে শক্তিশালী করা, জনস্বাস্থ্যের উন্নতি এবং জনগণের জন্য বাণিজ্য ও অর্থনৈতিক সুযোগ তৈরির জন্য Bangladesh কে তারা ২০ কোটি ২২ লক্ষ মার্কিন ডলার সহায়তা দেবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আরও নতুন নতুন আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। শেখ হাসিনার পতনের পর Bangladesh এ যেন নতুন করে এক রহস্যময় অধ্যায়ের সূচনা হতে চলেছে। ১৫ সেপ্টেম্বর রবিবার দেশজুড়ে উত্তেজনা আর সংশয়ের আবহ। বিক্ষুব্ধ ছাত্র জনতার আন্দোলনের ফলস্বরূপ হাসিনা সরকারের পতন হয়েছে কিছুদিন আগেই। সেই শূন্যস্থান পূরণ করতে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্বে রয়েছেন মোহাম্মদ ইউনূস। এই সরকার যেন এক দুরন্ত পরিস্থিতির মধ্যে পড়েছে, আর তাদের পাশে দাঁড়াতে Bangladesh এ হাজির হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে মার্কিন ট্রেজারি এবং বিদেশ দপ্তরের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তার ঢাকা সফর যেন এই রহস্যকে আরও গভীর করে তুলেছে। এই সফরটি ছিল গোপনীয়তায় মোড়া, কিন্তু যা হয়েছে তা পুরো বিশ্ববাসীর নজরে এসে পড়েছে। ইউনূসের কার্যালয় থেকে জানা যায়, প্রায় এক ঘণ্টারও বেশি সময় ধরে এই আলোচনা চলে। ইউনূস স্পষ্ট জানালেন, Bangladesh এ এখন প্রয়োজন কঠোর সংস্কার। বিচার বিভাগ, পুলিশ, নির্বাচন কমিশন এবং সংবিধানে পরিবর্তন আনতে হবে। এই সংস্কারের জন্য তিনি মার্কিন সাহায্য চান। কিন্তু তার কথায় যেন ভিন্ন এক সুর ছিল। দেশজুড়ে ছড়িয়ে পড়েছিল গুজব, এই সাহায্যের আড়ালে আসলে কি অন্য কিছু চলছে? মার্কিন প্রতিনিধি দল কেবল মুখের প্রতিশ্রুতি দেয়নি, তারা হাত বাড়িয়েছে বিশাল অঙ্কের অর্থ সহায়তার দিকেও। ইউএসএইডি জানিয়েছে, Bangladesh কে ২০ কোটি ২২ লক্ষ মার্কিন ডলার সহায়তা দেবে তারা। জনস্বাস্থ্য থেকে শুরু করে যুব উন্নয়ন, অর্থনৈতিক সুযোগ সৃষ্টি, প্রতিটি খাতে সাহায্য করবে এই অর্থ। তবে প্রশ্ন উঠছে, এই সাহায্যের আসল উদ্দেশ্য কি? অন্যদিকে শেখ হাসিনা দেশের বাইরে থেকে দাবি করেছেন, তাঁর সরকার পতনের পেছনে মার্কিন ষড়যন্ত্র রয়েছে। তিনি আরও বলেন, আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপে একটি সেনা ঘাঁটি স্থাপন করতে চেয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। আর এই অস্বীকৃতির ফলেই তাঁকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন Bangladesh এর গোপনীয়তা, স্বাধীনতা এবং ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে? নয়াদিল্লিও খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এই সফর। শেখ হাসিনার বিদায়ের পর এটিই প্রথম উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দলের ঢাকা সফর। Bangladesh এর পরিবর্তিত পরিস্থিতি নয়াদিল্লির জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
এই নতুন অধ্যায়ে কি অপেক্ষা করছে Bangladesh এর জন্য? মার্কিন যুক্তরাষ্ট্রের এই সফরের উদ্দেশ্য কি শুধুই সাহায্য, নাকি এর আড়ালে রয়েছে আরও গভীর কিছু পরিকল্পনা? শেখ হাসিনার কথা কি সত্যি, নাকি নতুন সরকার ও মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের মধ্যে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? Bangladesh এর ভবিষ্যৎ কিভাবে মোড় নেবে তা এখনও অজানা। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এন্ড কমেন্ট করুন।